হ্যালো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা যারা ফেসবুকে ভিডিও আপলোড করার মাধ্যমে ইনকাম করে যাচ্ছেন, আপনাদের সেই ভিডিওগুলোকে প্রথমে ভাইরাল করতে হবে। এখন কথা হচ্ছে সে ভিডিওগুলো ভাইরাল কিভাবে করব। এভাবে কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করেছে বা কমেন্ট করেছে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটা প্রসেস দেখিয়ে দিব যে যে প্রসেসে ভিডিও আপলোড করলে পরে আপনাদের সেই ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে ভিডিও র্যাঙ্ক করবে, রিচ বাড়বে, দর্শক কাছে পৌঁছবে, এমনকি আপনার সেই ভিডিওগুলো ভাইরাল হবে। এখন আপনারা কিন্তু অনেকেই আছেন যে সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারেন না, যার জন্য আপনাদের ফেসবুকে সেই ভিডিওগুলো ভাইরাল হয় না। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই প্রসেসটাই সুন্দরভাবে দেখিয়ে দিব। ওকে, তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। ওকে, আমি এখন স্ক্রিনে প্রবেশ করবো, আপনারা স্ক্রিনে একটু লক্ষ্য করুন। ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনার যে পেজটা রয়েছে সেই পেজটাকে আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনারা অধিকাংশ লোক কি করেন, আপনারা এই যে এখানে ক্লিক করে আপনারা কি করেন, একটা ভিডিও এখান থেকে নিয়ে আপলোড করে দেন। আসলে কিন্তু এটা কিন্তু লিগেল ওয়ে না। আর এইভাবে যদি আপনি সারা জীবন ভিডিও আপলোড করে যান, আপনাদের সেই ভিডিওগুলো র্যাঙ্ক করবে না বা ভাইরাল হবে না। এর জন্য কিন্তু আমাদের ফেসবুক টিম আমাদের জন্য সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে, সেটা হচ্ছে এই যে উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য লেখা চলে আসছে। উপরে দেখতে পাচ্ছেন এখানে পোস্ট লেখা আছে, স্টোরি লেখা আছে, রিল লেখা আছে, লাইভ লেখা আছে, আপলোড ভিডিও আছে, নোট লেখা আছে। তাহলে আপনি যদি ভিডিও আপলোড করতে চান তাহলে আপনাকে আপলোড ভিডিওতে ক্লিক করতে হবে। আর যদি কোনো পোস্ট আপলোড করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এই পোস্টে ক্লিক করতে হবে। অর্থাৎ এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ আপনার রিকমেন্ড করে আপনার সেই ভিডিওটা কি করবে, দর্শকের কাছে পৌঁছে দেবে। এই জন্য আপনাকে কি করতে হবে, দেখতে পাচ্ছেন না আপলোড এ ভিডিও, আমি কি করবো, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার এখান থেকে একটা ভিডিও সিলেকশন করতে হবে। তো মনে করেন যে আমি এই ভিডিওটাকে সিলেকশন করলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে ভিডিও কিন্তু চলে আসছে। এখন ভিডিওর জন্য কিন্তু আমাদের কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে সঠিক যে কাজগুলো, এখানে একটা সুন্দর করে কি করব, একটা টাইটেল লিখবো। মনে হচ্ছে এখানে টাইটেলটা হচ্ছে আমার ফেসবুক পেজের ফলোয়ার। তো আমি এখানে টাইটেলটা দিয়ে দিচ্ছি। আসলে প্রকৃতপক্ষে একটা টাইটেল কিন্তু যখন আপনি ভিডিওটা আপলোড করবেন সে সময় টাইটেলটা কিন্তু নোটিফিকেশন আকারে কিন্তু আপনার অডিয়েন্সের কাছে পৌঁছবে। আর টাইটেলটা যখন অ্যাট্রাকটিভ হবে, ভালো হবে এবং সাবলীল হবে, সে সময় কিন্তু আপনার সেই অডিয়েন্সটা সেখানে ক্লিক করে কিন্তু আপনার ভিডিওটা দেখবে। এই জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন সুন্দর এবং কি অ্যাট্রাকটিভ কিছু টাইটেল দিতে, তাহলে কিন্তু এই ভিডিওটা প্রতি মানুষের আকর্ষণ বাড়বে। ওকে, আমি কি করবো, এটাকে আবার এই টাইটেলটাকে আমি এখানে ধরে এখানে কপি করে ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। ওকে, এখানে দিয়ে দিলাম। এরপর কিন্তু আপনি চাইলে কিন্তু এই যে এই এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার থাম্বনেল নেই। আপনি কিন্তু চাইলে এই ভিডিওর উপরে আপনার থাম্বনেল দিতে পারবেন। ওই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে থাম্বনেলের নিচে যে অ্যাড লেখা আছে, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমাদের কি করতে হবে, থাম্বনেল নিতে হবে। তো মনে করেন আমি এই থাম্বনেলটা নিয়ে নিলাম। ওকে, এই থাম্বনেলটা কিন্তু চলে আসছে।
তো যাই হোক, এখানে আমি কিন্তু উপরে লিখেছি আপনাদের জাস্ট বোঝানোর জন্য, উপরে লিখেছি ফেসবুক পেজে ফলোয়ার বৃদ্ধির উপায়। আমি কিন্তু এখানে চ্যানেল গ্রো করার করবে কিনা এরকম একটি লিখে দিয়েছি, কারণ এটা আপনাদের বোঝানোর জন্য আমি এই কাজটি করেছি, এটা আপনারা বুঝে নেবেন। ওকে, এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমি আপনাদেরকে এই যে এখানে পাবলিশ লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনার সেই ভিডিওটা কিন্তু কি হয়ে যাবে, এটা পোস্ট হয়ে যাবে। তো যাই হোক, এভাবে কিন্তু আপনারা কি করতে পারবেন, আপনাদের সেই ভিডিওটা আপলোড করতে পারবেন। এভাবে ভিডিও যদি আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের সেই ভিডিওটার মধ্যে প্রচুর পরিমাণ রিচ, এঙ্গেজমেন্ট এবং কি ফলোয়ার্স বৃদ্ধি হবে। অবশ্যই অবশ্যই এই দিক থেকে লক্ষ্য রেখে আপনারা আপনার লিগেল ওয়েতে ভিডিও আপলোড করুন, আপনাদের ভিডিওটা ভাইরাল হবে বা র্যাঙ্ক করবে। ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান।